এক হাদির মুখ বন্ধ করে দিয়ে লক্ষ হাদিকে সারা বাংলাদেশে জাগিয়ে তুলেছে। এই দিল্লির দালালেরা, এই ভারতীয় আধিপত্যবাদের সৈনিকরা, এই আওয়ামী ফ্যাসিবাদের কুত্তারা এসে দেখে যা শাহবাগের কি অবস্থা।
ভাই ভাই আর পিছে নিয়েন না, ক্যামেরা আসতেছে ওই পাশ থেকে।
আজ পুরো শাহবাগ হাদিময় হয়ে গেছে। আমরা আজকে এখানে বক্তব্য দিতে আসি নাই, বক্তব্য যা দেওয়ার, ইনসাফের কথা যা বলার সব এক ওসমান হাদি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। আমরা শুধু আমাদের ভাইয়ের রক্তের প্রতিশোধ দিতে এখানে বসছি। আমরা আজকে শুধুমাত্র আমার ভাইয়ের হত্যার বিচার চাইতে আজকে শাহবাগে এখানে অবস্থান করেছি। আমরা শুধু একটাই স্লোগান, আজকে বক্তব্য দিতে আসি না, একটাই স্লোগান আমরা সবাইকে জানিয়ে দিতে চাই, India India safe house of terrorist. India India safe house of terrorist, safe house of terrorist. India India safe house of terrorist, safe house of terrorist, safe house of terrorist, father of terrorist Modi Modi, father of terrorist, father of terrorist, father of terrorist, father of terrorist, safe house of terrorist, safe house of terrorist. দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, খাওয়া মাওয়া চিরা ফেল। এই দেখতে পাইলে বাকশাল, খাওয়া মাওয়া চিরা ফেল, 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 দেখতে পাইলে বাকশাল। শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ, দেখতে পাইলে বাকশাল, চাওয়া মাওয়া চিরা ফেল, দেখতে পাইলে বাকশাল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
প্রিয় ভাইয়েরা, এই সাইড ক্লিয়ার না করলে এখান থেকে আর একটা স্লোগান আমরা দিব না। এই সাইড ক্লিয়ার করতে হবে। হাদি ভাই এখন পর্যন্ত দেড়শো প্রোগ্রাম করছে, তার একটা মিছিল কোনোদিন ডান থেকে বামে যায় নাই। সুতরাং এইখানে কোনো বিশৃঙ্খলা চলবে না। স্পষ্ট কথা, সাংবাদিকরা আপনারা ভিডিও করতে হলে বসেই ভিডিও করতে হবে, দাঁড়িয়ে ভিডিও করতে পারবেন না। সাংবাদিকরা আপনারা ভিডিও করতে হলে বৈশা ভিডিও করতে হবে, দাঁড়িয়ে কোনো ভিডিও করা যাবে না। বসে যান, এখানে কেউ দাঁড়াবে না, বসে যান, বসে যান। শহীদ ওসমান হাদির সম্মানে আপনারা বসে যান, শহীদ ওসমান হাদির সম্মানে আপনারা বসে যান। এখানে কেউ দাঁড়িয়ে ভিডিও নিতে পারবে না, সকলের বসে ভিডিও নিতে হবে, বসে যান। হয় এখানে বসবেন, নয়তো পিছনে চলে যাবেন। এখানে বসে জনতাকে কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না।